প্রতিদিন আপনাদের সঙ্গে কোন স্পেশাল রেসিপিটা শেয়ার করব সেটা ভাবতেই বেশ খানিকটা সময় কেটে যায়। আর যেদিন আইডিয়াটা খুব তাড়াতাড়ি এসে যায় সেদিন আপনাদের সঙ্গে স্পেশাল রেসিপিটাই শেয়ার করি। আর যেহেতু রান্নার ভিডিও বানিয়ে এডিট করে আপলোড করতে বেশ খানিকটা সময় লাগে, তাই যদি একটু দেরি হয়ে যায় সেদিন আর স্পেশাল রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না। তো আজকের দিনটা আমার কাছে সেই রকমই একটা দিন। আজ কোনো একটা স্পেশাল রেসিপি নয়, আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার lunch recipe. নমস্কার বন্ধুরা, Kakoli's cooking show তে সবাইকে স্বাগত। আজ আমার লাঞ্চে থাকছে তিনটে রেসিপি, যার একটা হয়তো আপনারা এখন প্রতিদিনই খান, তবে আমার এটা খাওয়া হয় মাঝে মাঝে। আর আমার বাকি দুটো রেসিপি আমার কাছে সিম্পল হলেও আপনাদের অনেকের কাছেই হয়তো স্পেশাল রেসিপি হতে পারে। তো চলুন দেখতে থাকুন আমি আজ লাঞ্চে কি রান্না করেছি। তো প্রথমে এখানে একটা মাছের ঝোল তৈরি করে নেবো। তার জন্য এখানে ফুলকপি, কড়াইশুঁটি, রাঙা আলু, টমেটো, আদা সব নিয়ে একটু কেটে কুটে পরিষ্কার করে নিলাম। আর আমার অভ্যাস সব সময় সবজি আগে ধুয়ে পরিষ্কার করে তবে কাটা, তো সেইভাবেই আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। আর এখানে প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিলাম। ফুলকপির ভেতরে অনেক সময় ছোট ছোট পোকা থাকে, তাই আমি যখনই ফুলকপি রান্না করি একটু ভাপিয়ে নিয়ে করি। এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছগুলো ভেজে নেওয়ার আগে নুন, হলুদ আর একটা ছোট্ট পেঁয়াজ গ্রেট করে নিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 15 মিনিট। আপনারা এই ম্যারিনেশনে গ্রেট করা রসুনও অ্যাড করতে পারেন, তবে যেহেতু আমি মাছটা একদম জ্যান্ত মাছ নিয়েছি তাই আর রসুন দিইনি, শুধু পেঁয়াজ দিয়েই ম্যারিনেট করে নিয়েছি। আর মাছগুলোকে একটু কড়া আঁচে ভেজে নিয়েছি, মানে ওপরগুলো ভালো করে ভাজা হবে, একটু কড়া করে ভাজা হবে, আর ভেতরটা একদম নরম থাকবে। এইভাবে মাছগুলো ভাজলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, খুব টেস্টি হয়। তো আমি সবকটা মাছকে এইভাবে ভেজে নিলাম। আর এদিকে আমার ভাতটাও ফুটে গেছে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আমি যখনই ভাত রান্না করি এইভাবেই রান্না করি, চালটা ফুটে উঠলে গ্যাসটা অফ করে দিয়ে চাপা দিয়ে দিই। তারপরে মিনিট 10 অপেক্ষা করার পর আবার গ্যাসটা জেলে ভাতটা একবার ফুটে উঠলেই ভাতটা নামিয়ে ফ্যান ঝারিয়ে নিই। আমি হাঁড়ির পরিবর্তে প্রেশার কুকারটা ব্যবহার করি, তবে স্টিমে কখনোই ভাত রান্না করি না। এখানে ফুলকপি আর রাঙালুটা ভেজে নিলাম, যেহেতু লোহার কড়াই একটু তেল ছিল। এবার আমি একটা স্টিলের কড়া বসালাম, কারণ লোহার কড়াতে আর রান্না করবো না, তরকারি না ভীষণ কালো কালো দেখতে লাগে, ভালো লাগে না। তো তরকারিটা বসানোর আগে এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। জল দিয়ে গুলে নিলাম। আর কড়াই দিয়ে দিয়েছিলাম খুব সামান্য একটু তেল, তার মধ্যে মশলাটাকে দিয়ে দিলাম। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম সেটাও। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেবো আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। যেহেতু এগুলো ড্রাই মশলা তাই খুব একটা বেশি কষাতে হলো না। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া ফুলকপি আর রাঙালুটা। আর যেহেতু ফুলকপিটা আমি খুব হালকা করেই ভেজেছি তাই মশলার সঙ্গে কিন্তু এখন এটা বেশ খানিকক্ষণ ধরে নেড়ে নেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি আর টমেটো।
আর এদিকে ভাতটা একটু দেখে নিচ্ছি, বেশ খানিকক্ষণ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে ভাতটা একবার ফুটে উঠলেই নামিয়ে নেবো, তবে তার আগে ভাতটাকে একটু নেড়ে দিলাম। আর এদিকে সবজিটাকেও বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি, যেহেতু আদার সঙ্গে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই এই কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু আর আমি ফাটিয়ে দিইনি, গোটাই দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষা হয়ে গেছে। আর এদিকে ভাতটাও ফুটে গেছে, তো আমি ভাতটা নামিয়ে ফ্যান ঝরাতে দিয়ে দিলাম। আর তরকারিতে এখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি এটাকে খুব বেশি ঝোল ঝোল করবো না, তাই অল্পই জল দিলাম। এখন চাপা দিয়ে দেবো, ঝোলটা একটু ফুটে উঠলে তবেই মাছটা দেবো। এখন এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, 7-8 কোয়া রসুন আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিলাম। আর ঝোলটাও অলরেডি ফুটে গেছে। তো এখন এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে 1 মিনিট মতো চাপা দিয়ে ফুটতে দেবো। তার আগে দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা। ধনেপাতা দিয়ে ঝোলটা ফুটলে না টেস্টটা অনেক বেশি সুন্দর হবে আর গন্ধটাও একদম ঝোলের সঙ্গে মিশে যাবে। এখন চাপা দিয়ে এটা অন্য গ্যাসে শিফট করে দেবো। আর এই গ্যাসেই বসিয়ে দেবো একটা ছোট্ট কড়া। আর এখানে বেশ খানিকটা পুঁটি মাছ নিয়ে নিয়েছি, নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ। ফুলকপির তরকারিটা করার আগেই আমি এই মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আচ্ছা, এখন এই মাছগুলোর মধ্যে মিশিয়ে দিচ্ছি যে পেঁয়াজ, রসুন, টমেটো কেটে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিলাম যে আদা আর লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা 1 চামচ। দিয়ে দিলাম হলুদ, কাঁচা লঙ্কা কুচি আর বেশ খানিকটা সর্ষের তেল। এই মাছটা কিন্তু সর্ষের তেলেই রান্না হবে, সাদা তেলে রান্না করলে খেতে খুব একটা বেশি কিন্তু ভালো লাগবে না। তো বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। এবার ভালো করে সব কিছু একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর এই দেখুন পাত্রটা হয়ে গেছে ভীষণ ছোট, তো একটু সাবধানে মাখিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতাটাকে দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে এই মাছটাকে রান্না করলে না খেতে দারুণ টেস্টি হয়। তবে এত ছোট মাছ কাটতে এত অসুবিধা হয় যে এই মাছটা খুব একটা বেশি খাওয়া হয় না। প্রায় 2 বছর বাদে এই মাছটা আনলাম। বাজার থেকে এত ছোট মাছ তো কেটে দেয় না, আর বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটতে গিয়ে না কোমর একেবারে জব্দ হয়ে গেছে। যাকে রসনা তৃপ্তির জন্য একটু তো কষ্ট করতেই হবে। তো এইভাবে মাছটাকে মাখিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর কড়ায় তার আগে একটু তেল দিয়ে দিয়েছি, এটা আপনারা দেখেই নিয়েছেন। এবার চাপা দিয়ে দিলাম। আর চাপার মধ্যে এই যে ছিদ্রটা আছে এটাতে আমি আটা দিয়ে বন্ধ করে দিলাম। মাছটা এখন স্টিমে তৈরি হবে। আর এদিকে দেখুন এর পরের রান্নাটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা গোটা মূলো। মূলোটাকে ছুরির পিছন দিয়ে মূলোর ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর গ্রেট করে নিলাম এইভাবে। এখন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল আর দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি। আমি এখানে সর্ষের তেল আর ঘি মিশিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এটা শুধু ঘি দিয়েই করতে পারেন, অবভিয়াসলি খেতে অনেক বেশি টেস্টি হবে। দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। একটু নেড়ে চেড়ে নিয়ে হালকা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম মূলো।
এবার খুব ভালো করে নেড়েচেড়ে একদম লাল লাল করে ভেজে নেবো। প্রথম দিকে একটু আঁচটা জোর দেবো যাতে মূলোর জলটা শুকিয়ে যায়। তারপরে ঢিমে আঁচে বেশ কিছুক্ষণ ধরে মূলোটাকে নেড়ে নেড়ে লাল করে ভেজে নেবো। এইভাবে যদি আপনি মূলো ভেজে রান্না করেন না, তাহলে যারা মূলো খায় না তারা কিন্তু বুঝতে পারবে না যে এটা মূলোর তরকারি। খেতে এতটা টেস্টি হয়, এতটা সুন্দর হয়। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু নুন আর মিষ্টি। এই রান্নাটা খুব একটা বেশি ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেই হিসাবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবেন। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবেন, যেহেতু অনেকক্ষণ ধরে ভাজা হয়েছে এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো সামান্য একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে এটাকে হতে দেবো 2-3 মিনিট। বা 2-3 মিনিট পর চাপাটা খুলে নিয়ে ওপর থেকে গরম মশলা আর বেশ খানিকটা ঘি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে মূলোর ঘন্ট। গরম গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। শীতকালীন সবজি দিয়ে জ্যান্ত মাছের ঝোল তো সবাই রান্না করেন, তবে পুঁটি মাছ ভাপা আর মূলোর ঘন্ট কার কার কাছে নতুন আর রান্নাগুলো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, আর আমার আগামী ভিডিওগুলো দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি আমার আজকের রেসিপি। ফিরে আসছি অন্য একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকেই ধন্যবাদ।